হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেকের ফোন আছে যাদের ফোন স্লো কাজ করে, ফোন হ্যাং হয়ে যা, আবার ফোন গরম হয়ে যা। আবার অনেকে আছেন যারা গেম খেলেন তারপরেও কিন্তু ফোন গরম হয়ে যা। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের তিনটা সেটিংস দেখাবো। তো এই তিনটা সেটিংস যদি আপনারা অফ করেন তাহলে আপনাদের ফোন গরম হবে না। তো কোন তিনটা সেটিংস অফ করতে হবে চলুন দেখিয়ে দিই। তো প্রথমে আপনি আপনার ফোনের সেটিংস অপশনে গিয়ে এখান থেকে লোকেশন অপশনটা খুঁজে নেবেন। তো আমি লোকেশন অপশনটা খুঁজে নিলাম। তো এখানে যদি আপনাদের লোকেশন অপশনটা যদি ওয়ান থাকে তাহলে অবশ্যই আপনারা অফ করে দেবেন। তো আমি এখান থেকে অফ করে দিলাম। তো অফ করার পরে এখানে আর একটা অপশন দেখতে পারবেন, সেটা হচ্ছে লোকেশন সার্ভিস। তো আপনারা লোকেশন সার্ভিসের উপরে একটা টাচ করবেন। তো এখানে টাচ করার পরে এখানে কিন্তু নিচে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন ওয়াইফাই স্ক্যানিং। তো এই যেটা, তো আমি এখান থেকে দেখাচ্ছি যেটা, সরি এটা এই যে ওয়াইফাই স্ক্যানিং, ব্লুটুথ স্ক্যানিং। তো আপনারা দুটো অপশন দেখতে পারবেন। তো আপনারা এই ওয়াইফাই স্ক্যান স্ক্যানিং অপশনটা এখান থেকে অফ করে দেবেন। এখান থেকে ব্যাকে গিয়ে দেখতে পারবেন ব্লুটুথ স্ক্যানিং, তো এটাও অফ করে দিয়ে ব্যাকে চলে আসবেন। তারপর এখান থেকে আপনারা চলে যাবেন আপনার ফোনের প্লে স্টোরে। তো ফোনের প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে চলে যাওয়ার পরে উপরে একটা প্লে স্টোরের লোগো দেখতে পারবেন। তো আপনারা এই লোগোর উপরে একটা টাচ করবেন। তো আমি এখান থেকে লোগোর উপরে টাচ করে দিলাম। লোগোর উপরে টাচ করার পরে এখানে আপনারা দেখতে পারবেন সেটিংস অপশন। তো আপনারা এই সেটিংস অপশনে যাবেন। তো সেটিংস অপশনে যাওয়ার পরে এখানে দেখতে পারবেন নেটওয়ার্ক পারফরমেন্স। তো আপনারা নেটওয়ার্ক পারফরমেন্সের উপরে একটা টাচ করবেন। তো এখানে টাচ করে পর দেওয়ার পরে এই যে এখানে একটা অপশন দেখতে পারবেন অটো আপডেট অ্যাপস। তো আপনারা অটো আপডেট অ্যাপসের উপরে একটা টাচ করবেন। তারপরে যে নিচে যে একটা অপশন রয়েছে don't app auto update, ঠিক আছে। তো আপনারা এই অপশনটাতে টাচ করবেন। টাচ করে এই অপশনটা এখান থেকে করে দিবেন। তো তারপরে এখানে একটা সেটিংস হয়ে গেল। তারপরে আপনারা এখান থেকে চলে যাবেন আপনার ফোনের সেটিংসে। তো ফোনের সেটিংসে চলে যাওয়ার পরে আবার একটু নিচে চলে আসবেন। নিচে চলে আসার পরে আপনাদের প্রত্যেকের ফোনে কিন্তু ফোন অ্যাবাউট রয়েছে। তো আপনারা ফোন অ্যাবাউটের উপরে একটা টাচ করবেন। তো ফোন অ্যাবাউটে টাচ করার পরে এখানে দেখতে পারবেন সফটওয়্যার ইনফরমেশন। তো আপনারা এখান থেকে সফটওয়্যার ইনফরমেশনের উপরে একটা টাচ করবেন। তো টাচ করার পরে এখানে আপনারা দেখতে পারেন বিল্ড নাম্বার। তো আপনারা এই বিল্ড নাম্বারের উপরে জাস্ট দশ থেকে বারো বার টাচ করবেন। তো একসাথে দশ থেকে বারো বার টাচ করলে কিন্তু আপনাদের ফোনের ডেভেলপার অপশনটি অন হবে। তো আপনাদের ফোনের ডেভেলপার অপশনটা আপনারা সার্চ করে দেখতে পারেন। তো আমার সিস্টেমের ভিতর রয়েছে। তো এখানে দেখতে পারবো ডেভেলপার অপশন। তো ডেভেলপার অপশনের উপর টাচ করবেন। টাচ করার পর একটু নিচে আসবেন। তো আমি এখান থেকে একটু নিচে আসলাম। নিচে আসার পরে এখানে দেখতে পারবেন উইন্ডো অ্যানিমেশন স্কেল। তো আপনারা এখানে একটা টাচ করে আপনারা দেখতে পারবেন জিরো দশমিক ফাইভ গুণ। তো এখানে দেখতে পাচ্ছেন ওয়ান গুণ। তো আপনারা জিরো দশমিক ফাইভ গুণ এখানে এটা দিয়ে দিবেন। তো আপনারা তিনটা যে অপশন রয়েছে আপনারা জাস্ট জিরো দশমিক ফাইভ গুণ করে দিয়ে দিবেন। তো আমি এখানে দেখতে পাচ্ছেন জিরো দশমিক ফাইভ গুণ এটা দিয়ে দিলাম। তারপর আর একটা অপশন এটা দিয়ে দিলাম। তো এই অপশনটা কিন্তু হয়ে গেল।